Hello viewers, welcome back to my channel. দেখো, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি যে শিব পুজোর দিন হয় শূন্য মালঞ্চে ফুল ফোটা। তো এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তোমরা সকলেই হয়তো দেখেছো, তবুও আমি শেয়ার করছি তোমাদের সাথে। দেখো, আমি ফার্স্ট টাইম দেখছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমরাও আমাদের আমার সাথে দেখতে থাকো।
কি করবে এবার এখানে? এটাকে কি বলে, কি হচ্ছে বল?
খেজুরির ওই ইয়ে খেজুর গাছে ওঠে না, সেটা মনে হয় এটা করছে। এবার বাবা ফুল চা ফুল চাবাবে, চাবালি ওই ফুল পড়লি তারপরে ওই সন্ন্যাস করবে সব।
ও, এই ফুলগুলো না, ওইখানে ঘরে ঠাকুরের মাথায় ফুল চাপাবে এবার। সর মা, সামনের তো সর।
ও শুকনো বুড়ি তোমার, ও ও বুড়ি তোমার শুকনো মালঞ্চে ফুল ফুটেছে। ও বুড়ি তোমার শুকনো মালঞ্চে ফুল ফুটেছে। ও বুড়ি তোমার শুকনো মালঞ্চে ফুল ফুটেছে। ও বুড়ি, ও বুড়ি গাছ পুরো ফুল ভর্তি হয়ে গে।
সামনে আগিয়ে না, সামনে আগিয়ে ফুল ফুটেছে। ও বুড়ি, তোমার শুকনো মালঞ্চে ফুল।
তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর বেশি বেশি পরিমাণে শেয়ার করো প্লিজ। ভিডিওটা স্কিপ করে দেখো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।